Hello friends, good morning and welcome back to my channel Nupur's World. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য আমি মামাবাড়ি এসেছিলাম। তো মা মামাবাড়ি থেকেই আজকে যাচ্ছি ওই বিয়ে বাড়িতে, তো আবার রাতে চলে আসবো, তো তার জন্যই রেডি হচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ওই রুমে রেডি হতে সবার মধ্যে যুদ্ধ লেগে যাচ্ছিলো, তাই আমি চলে এসেছি আমার বড় মামির পার্লারে। হ্যাঁ, আমার বড় মামি একজন মেকআপ আর্টিস্ট প্রফেশনাল, আর তার সাথে মামির পার্লারও আছে, তো আমি সেখানেই চলে এসেছি রেডি হতে। তো আমি রেডি হওয়ার পর আমার মাকেও রেডি করে দিয়েছিলাম, তারপর আমি আমার ছোটো মামিকেও রেডি করে দিয়েছিলাম। তো তারপর আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি, আর বাবলি এখনও রেডি হয়নি, ও রেডি হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো তারপর সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। তো বিয়েবাড়িতে এসে খিদে পেয়ে গেছিলো, তাই জলখাবার খেতে চলে গেলাম প্যান্ডেলে। তো সবাই নাচার জন্য জোর করছিল, তাই একটুখানি নেচে নিলাম। তো তারপর রাতে রেডি হয়ে চলে এসেছি। রেডি হওয়াটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তখন আর ভিডিও করা হয়নি। তো চলো তোমাদেরকে আমার ফুল লুকটা একবার দেখাই। তো তারপরই বর চলে এসেছিলো। তো তারপরেই আমরা খেতে বসে পড়েছিলাম। এই হলো আজকের মেনু। তো তারপর রাত সাড়ে নটা দশটার দিকে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।